মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। হে পৃথিবীবাসী, তোমরা শুনে নাও, আমি রব্বুল আলামিন তোমাদেরকে জানায় দিলাম, তুমি যখন কোরআনুল কারীম স্টাডি করবা, কোরআনুল কারীমের 9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা সূরা আরাফের 204 নম্বর আয়াতের ভিতরে আমি মালিক তোমাদেরকে জানায় দিলাম, ওয়াইদা কুরিয়াল কুরআন, যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, কোরআনুল কারীমের তাফসীর করা হবে, বিশ্লেষণ করা হবে, ওই সময় তোমাদের কর্ম কি, ওই সময় তোমাদের কি কাজ করা উচিত, আমি রব্বুল আলামিন থেকে তোমরা জেনে নাও। ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু, আমি রব তোমাদেরকে জানায় দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে জানায় দিলাম, যখনই পৃথিবীর জমিনে যেই জায়গায় কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, কোরআনুল কারীমের তাফসীর বিশ্লেষণ করা হবে, ওই সময় তোমাদের কাজ হলো ফাসতামিউ লাহ, তোমরা শ্রবণ করবে ওই কোরআনুল কারীমের তেলাওয়াতকে। এবার যদি প্রশ্ন করা হয়, রব্বুল আলামিন তেলাওয়াত যখন করা হবে আমরা শ্রবণ করব, এটা মেনে নিলাম, কিন্তু আমরা কর্ম দ্বারা শ্রবণ করব এবং হাত পা দিয়ে আমরা এদিক সেদিক কর্ম করব, এটা কি শ্রবণ করার নিয়ম কিনা? আমার বন্ধুগণ, এমন প্রশ্ন যখন মালিকের দরবারে করে দিলাম, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা না না, শুধু কর্ণ দ্বারা, শুধু কান দ্বারা যদি শ্রবণ করে এটা গ্রহণযোগ্য হবে না। কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন এর পরে আরেকটা গাইডলাইন দিয়ে দিলাম, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বলেন, এক নম্বরে যখনই কুরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, যেই মজলিসে কুরআনুল কারীমের তেলাওয়াত করা হবে, পৃথিবীর জমিনে যেই জায়গায় কুরআনুল কারীমের তেলাওয়াত করা হবে রে বান্দা, এক নম্বর কর্ম তোমাদের হবে ফাসতামিউ লাহ, এক নম্বর কর্ম তোমাদের পৃথিবীর জমিনে ওই কুরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করা। দুই নম্বরে ওয়ানসিতু, রব বলতেছেন দুই নম্বরে তোমাদেরকে চুপ থেকে শ্রবণ করতে হবে। মুহতারাম দোস্ত আজিজ, আমরা এই আয়াত থেকে দুটো কথা জানতে পারি। এক নম্বরে কুরআনুল কারীমের তেলাওয়াত শুনতে হবে, দুই নম্বরে চুপ থেকে শুনতে হবে। আমার বন্ধুগণ, এবার আপনাদের মনের ভিতরে একখানা প্রশ্ন জেগে গেল, ও রব্বুল আলামিন, আপনি আমাদেরকে বললেন পৃথিবীর জমিনে যখনই কুরআনুল কারীমের তেলাওয়াত করা হবে তখনই যেন আমরা চুপ থেকে মনোযোগ দিয়ে শুনি। এবার তুমি রব্বুল আলামিনের নিকটে প্রশ্ন হয়ে গেল, আমরা যদি পৃথিবীর জমিনে কুরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করি চুপ থেকে মনোযোগ দিয়ে, তাহলে আমাদের লাভ কি হবে, আমাদের ফায়দা কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে এই প্রশ্নের জবাব দিয়ে বলেন, বান্দা তুমি ঘাবড়ায়ো না, চিন্তা করিও না, তুমি মনোযোগ দিয়ে চুপ করে কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করবা, আর তোমাদের কোনো লাভ হবে না, তোমাদের কোনো ফায়দা হবে না, এমন কোন কর্মই আমি তোমাদেরকে দেই নাই, এমন কোন আদেশ, এমন কোন হুকুম তোমাদেরকে দেই নাই, যেই হুকুম যেই আদেশ তোমরা মান্য করার পর তোমাদের কোনো লাভ হবে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়ে বলেন, বান্দা লাআল্লাকুম তুরহামুন। পৃথিবীর জমিনে তোমরা যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করো চুপ থেকে মনোযোগ দিয়ে, তাহলে তোমরা শুনে নাও, কঠিন কিয়ামতের ময়দানে যেই দিন কেউ কাউকে ধরা দিবে না, বাপ বেটাকে ধরা দিবে না, মা বেটিকে ধরা দিবে না, ওই কিয়ামতের ময়দানে লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে রহমত বর্ষিত করব। আমার বন্ধুগণ, ওই কিয়ামত এত জটিল ও কঠিন হয়ে যাবে, ওই দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহমত না করে, আমরা যত ইবাদত বন্দেগী করি না কেন জান্নাত পেতে পারবো না। মুহতারাম আজিজ, আমরা এখানে দুটি কথা জানলাম। কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করতে হবে চোখ থেকে মনোযোগ দিয়ে। ওই দিকে আল্লাহ রাব্বুল আলামিনের দুশমন কাফের আবু জাহেল যারা ছিলেন ওই মক্কার জমিনে, আবু জাহেল এই কোরআনুল কারীমের তেলাওয়াত চুপে চুপে শ্রবণ করত। আল্লাহর নবীর কণ্ঠে কোরআনুল কারীমের তেলাওয়াত এতই চমৎকার, এতই মধুর, ওই আবু জাহেল কাফের বেঈমান নবীকে কত নির্যাতন করত, ইসলামের দুশমন ওই আবু জাহাল চুপে চুপে তিনি কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করত। কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করতে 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 এক পর্যায়ে ঈমানের দিকে তিনি ধাবিত হতে লাগলেন। কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করতে করতে কোরআন ভালো লেগে গেল, দিল চাইতেছে ইসলাম কবুল করি, কিন্তু ওই যে বাপদাদার ধর্ম মুখে চুনকালি লেগে যাবে, এই দিকে চিন্তা করে তিনি তখন ওই মক্কার জমিনে কাফের মুশরিক তাদের সঙ্গী সাথী যারা আছে তাদেরকে এক জায়গায় জমা করলেন। জমা করার পর বললেন যে এই কোরআনুল কারীমের তেলাওয়াত যদি মানুষে শোনে তাহলে তো মানুষ দ্বীনের দিকে ধাবিত হয়ে যাবে, আমাদের বাপদাদার মুখে চুনকালি লেগে যাবে। মাইক কিবা সাউন্ড করতেছে চেন চেন করে, আমাদের বাপ দাদার ধর্মে তো চুনকালি লেগে যাবে, তাহলে এই তেলাওয়াত যেই জায়গায় হোক না কেন এটা মানুষকে শ্রবণ করতে দেওয়া যাবে না। তো এই আবু জাহেলের এই কথাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নোট করতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি যখন কোরআনুল কারীমের 24 নম্বর পারা স্টাডি করবেন, 24 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠা সূরা হামিম আস-সাজদার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই কথাকে নকল করে বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফেরদের কথাকে কোরআনুল কারীমের ভিতরে নকল করে দিলেন। আল্লাহ বলতেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। আল্লাহ বলতেছেন কাফেরগণ তারা বলে, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ, কাফেররা বলে তোমরা শুনিও না, লিহাযাল কুরআন, কোরআনুল কারীম তোমরা শ্রবণ করিও না, কোরআনুল কারীমের তাফসীর তোমরা শ্রবণ করিও না, কোরআনুল কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ শ্রবণ করিও না, লিহাযাল কুরআনি ওয়াল গাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে ওই জায়গায় তোমরা গিয়ে ডিস্টার্ব করবে যেন তারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে পারে না। এটা কেন? এটা কেন? আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, 9 নম্বর পারার 15 নম্বর 16 নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ তাআলা বলেন সূরা আনফালের ভিতরে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। পৃথিবীর জমিনে যারা মুমিন, যারা নিজেদেরকে ঈমানদার দাবি করে, যারা আল্লাহকে এক বলে মেনে নেয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, ওই মুমিনদের সম্মুখে যখন আল্লাহর জিকির করা হবে, আল্লাহ আল্লাহ বলা হবে, তখন তাদের হৃদয়, তখন তাদের অন্তর কেঁপে উঠবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নম্বর কোয়ালিটি মুমিনের বলতেছেন আল্লাহ, ওই মুমিনদের সম্মুখে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করা হবে ওই সময় তাদের ঈমান বৃদ্ধি পাবে। এই যে আবু জাহেল, এই জন্যই কোরআনুল কারীমের তেলাওয়াত যারা শ্রবণ করবে তারাই কোরআনুল কারীমের দিকে ধাবিত হবে। এই জন্য আবু জাহাল বলতেছে, কোরআনুল কারীমের তেলাওয়াত যেই জায়গায় হবে, ধর্মীয় জলসা যেই জায়গায় হবে, সেই জায়গায় গিয়ে বাধা দিতে হবে, হাল্লা চিল্লা করতে হবে, যেন তারা কোরআনুল কারীমের আলোচনা শুনতে না পারে।
তাহলে কোরআন কারীমের তেলাওয়াত শোনার জন্য দুটি গাইডলাইন আমাদেরকে মানতে হবে। এক নম্বরে চুপ থাকতে হবে, দুই নম্বরে মনোযোগ দিয়ে শুনতে হবে। আর আবু জাহেলের পক্ষ যারা নিবে, এই জায়গায় যারা ডিস্টার্ব করবে, হাল্লা চিল্লা করবে, তারা আবু জাহেলের অনুসারী। আর যারা আল্লাহর গাইডলাইন মেনে চলবে তারা আল্লাহ আল্লাহ রসুলের অনুসারী। যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসারী হবে তারা হবে জান্নাতি। আর যারা আবু জাহেল, উকবা, সাইবা এদের অনুসারী হবে তাদের ঠিকানা হবে জাহান্নাম।